হাতে স্মার্টফোন, ঘরে স্মার্ট টিভি, ইউটিউবের লাইভ স্ট্রিম সব কিছু থাকলেও মহালয়ার ভোর মানেই আজও বাঙালির কাছে রেডিও অন্য আকর্ষণ। ভোর পাঁচটায় আকাশবাণী মহিষাসুর মর্দিনী যেন এক অব্যর্থ ডাক, যা প্রজন্মের পর প্রজন্ম এক অটুট ঐতিহ্য। জলপাইগুড়ির কদমতলা মোড়ের ছোট্ট দোকান গৌতম রেডিও সার্ভিস, এ তাই পুজোর আগেই ভিড় লেগেছে দোকানে। এবং দোকান মালিক গৌতম দাস প্রায় চার দশক ধরে এবং রেডিও মেরামত ও বিক্রি করত। তিনি জানান, সারা বছর তেমন কাজ থাকে না, কিন্তু মহালয়ার আগে থেকেই হঠাৎ ক্রেতার ভিড় বেড়ে যায় এবং অনেকে পুজো রেডিও ধুলো ঝেড়ে ঠিক করান, আবার কেউ নতুন এফএম সেট কিনতে আসেন। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
তো হ্যাঁ হ্যাঁ
দাদা, আমার তো হয়ে গেছে।
গৌতম দা।
की संपदा को पुनर्जीवित करने और इसे वैश्विक ज्ञान संवाद के केंद्र में रखने पर विचार विमर्श करने के लिए प्रमुख विद्वान, प्रौद्योगिकीविद और नीति विशेषज्ञ एक साथ आए हैं। इसमें दुर्लभ पांडुलिपियों की एक प्रदर्शनी और पांडुलिपि संरक्षण, डिजिटलीकरण तकनीक, मेटा डेटा मानक और प्राचीन लिपियों के निर्धारण महत्वपूर्ण क्षेत्र।
হ্যাঁ হ্যাঁ নিন।
এটা ঠিক করে দিবেন, আর কবে দিবেন ডেলিভারি সেটা বলে দিবেন।
ওই চার পাঁচ দিন দেরি হবে, ওই মহালয়ার আগের দিন।
ঠিক আছে।
হ্যাঁ, এবার বললাম, রেডিওর এখন চল কেমন? এখন তো কাজ চলছে।
হ্যাঁ, কাজ চলছে মোটামুটি, মহালয়া শোনার জন্য রেডিও কাজ চলছে। বিভিন্ন জায়গা থেকে লোক আসছে আমার দোকানে। এই রেডিও সারা সারা বছর তো আর ব্যবহার ট্যাবহার করে না খুব একটা। এখন টিভি টিভি হয়ে গেছে, তারপর টিভির মধ্যে তো লোকে ওই ভালো দেখা না, যার ফলে বিভিন্ন কিছু মধুর কণ্ঠস্বর একমাত্র মহালয়ায় শোনা যায় রেডিও।
আচ্ছা, সারা বছর কাজের পর কি এই এই সময় কি একটু বেশি রোজগার হয়?
হুম, এটা বিভিন্ন এই সময় একটু রেডিও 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 ভিড়টা বেশি দেখা যায়।
নতুন বিক্রি হয় রেডিও?
নতুন বিক্রি হয়, মানে তুলনামূলকভাবে কম, রিপেয়ারটাই বেশি হয়।
এই যে পুরনো পার্টস পান আপনি?
হ্যাঁ, পায়, এখনও পাওয়া যায়, এখনও পাওয়া যায়।
কোথার থেকে আনেন?
এই শিলিগুড়ির থেকে আসে, কলকাতা থেকে আসে, সব অর্ডার দিতে হয়, তারপর আসে।
এফএম আসার ফলে কি রেডিওর ঘাটতি বাড়ছে নাকি?
না, হ্যাঁ, রেডিও এফএম আসার পর রেডিওর চাহিদা বাড়ছে। এফএম আসার পর রেডিও, এখন এফএমে বিভিন্ন রকম সেন্টার হয়ে গেছে, যার ফলে লোকে রেডিওটাই বেশি ব্যবহার করে রেডিও।